হ্যাঁ, সরাসরি দেখতে পাচ্ছ আমরা আজকের আমাদের মধ্যে চলে এসেছি। সত্যি এটা গর্ব হয়, মানে এইরকম একটা স্টেডিয়াম শিমুলতলার মধ্যে আমাদের মধ্যে তৈরি হবে। আর এখানে আমার যে দাদা
শিমুলতলা যাত্রী সংঘের টিম মাঠে নামান।
খেলা উপভোগ দিচ্ছে পুরো স্টেডিয়ামটা,
শাহরুখ বলো, শাহরুখ বলো।
Shine football.
7 নম্বর সোনালী সংঘ, 7 নম্বর সোনালী সংঘের উদার আয়োজনে 7 নম্বর সোনালী সংঘের মাঠে আগামী 6 ও 7ই জানুয়ারি দুদিনের 16 দলের ফুটবল উৎসব,
হ্যালো, এত ভালো
3 দিনের উৎসব, প্রথম দিন ছিল রক্তদান শিবির, আর দ্বিতীয় দিন দুদিন ব্যাপী ডে নাইট ফুটবল প্রতিযোগিতা, আজ তৃতীয় দিনে পড়েছে।
1,01,000, 80,001 টাকা আর নান্দনিক ট্রফি দুটো দলের জন্য দুটো ব্যক্তিগত বিভাগে অজস্র পুরস্কার। আপনাদের আমন্ত্রণ সবার।
আচ্ছা,
আর তার আগের দিন 5ই জানুয়ারি শুক্রবার আছে রক্তদান।
খেলা দেখতে পাচ্ছ তো পরিস্থিতি।
আমার সম্পর্কে আমি পরিচয় করে, এটা আমার ভাইরা হয়, ঠিক আছে, একদম ঠিক আছে নিজে।
মুমূর্ষু জীবন বাঁচাবার নেই কোনো বিকল্প, সে এক প্রকল্প আপনাদের মধুর নিমন্ত্রণ রক্ত দেবার জন্য।
তা সত্যি আমরা, এটা আমার গর্ব, আমি জীবনতলা থেকে আমার আতিকুর ভাই এসেছে, ঠিক আছে, অনেক দাদারা এসেছে। এটা হচ্ছে ঘুটিয়ারি শরীফ থেকে আমার আরেকটা দাদা এসেছে, তিনি আমাদের মধ্যে এত সুন্দর ভালো ভালো খেলা উপভোগ দিচ্ছে লাইভই। আমরা চেষ্টা করবো এই প্রত্যেক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। অন্তত এই চ্যানেল ছিল বলে আজকে আমরা বাড়িতে বসে লাইভ দেখতে পাচ্ছি, খেলা দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রে নেটওয়ার্কের প্রবলেম হয় বলে আমরা লাইভ করতে পারি, রেকর্ড করে ভিডিওটা পোস্ট করি। আর আমার আরেকটা ভাই, দাদার নাম কি?
তৌসিফ
তৌসিফ। আপনার ঘর কোথায়?
কুড়ালি।
কুড়ালিতে।
আচ্ছা, একটা বল, নীল বল, নীল বল আমাদের আশপাশে কোনো জায়গায় কারো কাছে থেকে
দাদা এসেছে, দাদা ফুটবল সম্বন্ধে কিছু দু এক কথা বলো।
ফুটবল সম্বন্ধে কি বলবো, ফুটবল তো একটা বাঙালির খেলা,
গেছে। মানবতার পরিচয় দিয়ে মনুষ্যত্বের বার্তাবাহক হয়ে
চিরকাল একটা বাঙালির আবেগ।
ফুটবল একটা বাঙালির আবেগ, আর বিশেষ করে আমাদের থানার, আমি সরাসরি দেখাচ্ছি আজকের চারিদিকে পুরো মাঠে ভরা চারিদিকে।
বিবেকের ধ্বজাধারী হয়ে বলটাকে মঞ্চে জমা দিন। মঞ্চের আশপাশে কারো কাছে বল থেকে গেছে, আমাদের সদস্যরা চারিদিকে ঘুরছেন, তাদের চোখে পড়ে গেলে আপনার অপমান হবে না, আমরা সেটাও চাই না।
আজকের স্টেডিয়াম প্রতিটা নিয়ত এসডিও সাহেবের।
আপনি কুড়িয়ে পেয়েছেন, আপনার কোনো দোষ নেই, বলটা মঞ্চে দিয়ে দিন।
আবার এদিকে মা বোনেরা আছে, দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি পরস্পর। এটা নাইট ফুটবল হবে। এই যে সব,
বাম দিকে আমাদের মা বোনেরা দাঁড়িয়ে আছে, গোলের বাম দিকে মা বোনেরা দাঁড়িয়ে আছে। ওখান থেকে ওই কর্নার থেকে পুরুষ আছে, কর্নারটা তাই তো, পুরুষ বন্ধুদের ওই জায়গা থেকে সরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব।
চলো আমি গাইস এখানেই ব্লগটা শেষ করছি। আমার রেফারি দা আছে, দা কেমন আছে বলো?
বল আপনি চুরি করেননি, আপনি কুড়িয়ে পেয়েছেন, মঞ্চে ফেরত
ভালো আছো তুমি? ভালো আছো
ভাই ভালো আছে।
দেওয়ার অনুরোধ করব।
একটু বলো কেমন জায়গায় এসেছো লাইভ?
মনে পড়ে আলী সাহেবদের বাগানে সে নারকোল
ভালো
খুব ভালো লাগলো দাদার সাথে দেখা হয়ে।
চুরি করিনি, মাটিতে পড়েছিল, কেউ দেখতে পাইনি।
আর আমরা সবাই অনেকদিন পর
অনেকদিন পরে দেখা কিন্তু।
নারকোল বড়ার সে স্বাদ আমার মুখে এখনো লেগে আছে।
আমার জিও কলকাতা ফুটবল, ঠিক আছে, চলো গাইস শেষ করলাম।
আলী সাহেবের ভাই মিজান।